যে খবরে এখন নজর থাকছে, ইডির ওপর হামলার ঘটনায় অবশেষে তৎপর পুলিশ। বসিরহাটের ডিএসপির পর এবার বনগাঁর ডিএসপি। সিজিওতে বনগাঁর ডিএসপি জানা যাচ্ছে দীপেন্দ্র তামাং তিনি গিয়েছেন শঙ্কর আঢ্যকে গ্রেফতার করতে গিয়ে আক্রান্ত হতে হয় ইডিকে। সেদিন ইডি আধিকারিকদের সঙ্গে ঠিক কি ঘটেছিল, ইডি আধিকারিকদের সঙ্গে কথা বলতে যান ডিএসপি, তবে ডিএসপি এলেও হলো না ইডি আধিকারিকদের বয়ান রেকর্ড বলে জানা যাচ্ছে। অভিযোগকারী ইডি অফিসার ব্যস্ত থাকায় ফিরতে হলো ডিএসপি কে। শাহজাহানের শেখের ডেরায় গিয়ে রক্তাক্ত হতে হয়েছিল ইডি অফিসারদের। বসিরহাটের ডিএসপির পর বনগাঁ ডিএসপি এবং প্রায় হাজারেরও বেশি মানুষ কেন্দ্রীয় সংস্থার আধিকারিক, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের উপর আক্রমণ করেছে নজিরবিহীন। এবং সম্প্রতি ডিরেক্টরও ঘুরে গিয়েছেন। এবারে আক্রমণের ক্ষেত্রে একটা ব্যাকআপ টিম রেডি রাখার কথাও যেরকম বলা হয়েছে। বসিরহাটের ডিএসপির পর বনগাঁর ডিএসপি, মূলত ঠিক সেদিন কি ঘটেছিল সিজিওতে বনগাঁর ডিএসপি দীপেন্দ্র তামাং বলে জানা যাচ্ছে। শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করতে গিয়ে আক্রান্ত ইডি। সেদিন ইডি আধিকারিকদের সঙ্গে ঠিক কি ঘটেছিল আরো একবার সরাসরি এই মুহূর্তে চলে যাব। মফিজুল ইসলাম রয়েছেন আমার সঙ্গে। মফিজুল, বসিরহাটে ডিএসপি পর বনগাঁর ডিএসপি বলে জানা যাচ্ছে, কিন্তু ইডি আধিকারিকদের সঙ্গে কথা বলতে এলো বয়ান নাকি রেকর্ড করা যায়নি, একটু বিস্তারিত জানতে চাইবো ঠিক কি ঘটলো।
দেখো, একেবারেই বসিরহাট জেলা পুলিশের ডিএসপি সন্দেশখালীর ঘটনায় অভিযোগকারী ইডি অফিসারের বয়ান রেকর্ড করার জন্য আজকে 11:45 নাগাদ এই সিজিও কমপ্লেক্সে ইডি দপ্তরে এসে উপস্থিত হয়েছিলেন। তারা আধ ঘন্টার মতো ওয়েট করে তারপরে কিন্তু তারা ফিরে যান, কারণ যে অভিযোগকারী ইডি অফিসার ঘটনার অভিযোগ জানিয়েছিলেন তিনি অন্য কাজে ব্যস্ত থাকার কারণে বয়ান তিনি দিতে পারেননি, যার ফলে তার বয়ান রেকর্ড না করেই বসিরহাট জেলা পুলিশের ডিএসপিকে ফিরে যেতে হয়েছিল। ঠিক একই রকমভাবে কিছুক্ষণ আগেই বনগাঁ জেলার ডিএসপি তিনিও এসেছিলেন তার টিম নিয়ে এই অভিযোগকারী ইডি অফিসারের বয়ান রেকর্ড করার জন্য, তাকেও কিন্তু কিছুক্ষণের মধ্যেই ফিরে যেতে হয়েছে। স্বাভাবিকভাবেই যে ইডি অফিসার এই বনগাঁ থানাতেও তিনি অভিযোগ জানিয়েছিলেন, সেই অফিসার অন্য কাজে ব্যস্ত থাকার কারণে তার বয়ান রেকর্ড করতে না পেরেই ফিরে যেতে হয়েছে বনগাঁ জেলার ডিএসপিকেও। কারণ তুমি জানো যে গত 5 তারিখ শুক্রবার দিন সন্দেশখালীতে যখন ইডির অফিসাররা হামলার শিকার হয়েছিলেন শেখ শাহজাহান শেখের বাড়িতে তারা অভিযান চালাতে গিয়ে, ঠিক সেই সময় বনগাঁতেও কিন্তু প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যর বাড়িতে অভিযান চালিয়েছিলেন ইডির অফিসাররা এবং দীর্ঘক্ষণ অভিযান চালিয়ে রাত্রিতে প্রায় 12:30 নাগাদ এই বনগাঁ পৌরসভার প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে যখন ইডি অফিসাররা কলকাতার দিকে রওনা হচ্ছিলেন, ঠিক সেই সময় ইডি অফিসারদের গাড়িতে লক্ষ্য করে ভাঙচুর হয়, ইটবৃষ্টি হয় এবং তারাও কিন্তু সেখানেও কিন্তু ইডি অফিসার এবং কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা আক্রমণের শিকার হয়েছিলেন। সেই ঘটনাতেও কিন্তু ইডির তরফ থেকে বনগাঁ থানায় তারা লিখিতভাবে অভিযোগ জানিয়েছিলেন। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে বনগাঁ থানাতেও একটি এফআইআর রুজু হয়েছে। সেই অভিযোগের ওপর বেস করেই আজকে বনগাঁ জেলা পুলিশের ডিএসপি নেতৃত্বে একটি প্রতিনিধি দল অভিযোগকারী ইডি অফিসারের বয়ান রেকর্ড করার জন্য তারা সিজিও কমপ্লেক্সে এসে উপস্থিত হয়েছিলেন। যেহেতু অভিযোগকারী ইডি অফিসার তিনি অন্য কাজে ব্যস্ত রয়েছেন বলে তিনি কিন্তু তাকে আজকে বয়ান দিতে পারেননি, স্বাভাবিকভাবেই তার বয়ান রেকর্ড করতে পারেননি বনগাঁ জেলা ডিএসপি তিনি নিজেও। স্বাভাবিকভাবেই তাকে কিছুক্ষণের মধ্যেই সিজিও কমপ্লেক্স ছেড়ে বেরিয়ে যেতে হয়েছে। ফলে বসিরহাট পুলিশ জেলার ডিএসপির পাশাপাশি বনগাঁ পুলিশ জেলার ডিএসপিও কিন্তু একই রকমভাবে অভিযোগকারী ইডি অফিসারের বয়ান রেকর্ড না করেই তারা কিন্তু ফিরে যান। কিন্তু প্রশ্ন হচ্ছে যেখানে যে যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে ইডি অফিসারের তরফ থেকে, তাদেরকে গ্রেপ্তার করা বা তাদের তল্লাশির করার ক্ষেত্রে জেলা পুলিশ কি পদক্ষেপ নিয়েছে সেই বিষয়টি এখনো পর্যন্ত সামনে আসেনি। কিন্তু যিনি অভিযোগ করেছেন তার বয়ান রেকর্ড করার জন্য রাজ্য পুলিশের এত তৎপরতা, যা নিয়ে কিন্তু এখানে প্রশ্ন উঠছে, তাহলে আসলে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের কি আদৌ গ্রেপ্তার করার ক্ষেত্রে জেলা পুলিশের তৎপরতা কি লক্ষ্য করছে, নাকি যিনি অভিযোগ করেছেন তার বয়ান রেকর্ড করা, তার বক্তব্য রেকর্ড করার জন্য অনেক বেশি তৎপরতা এই জেলা পুলিশের তরফ থেকে করা হচ্ছে? এই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। যেহেতু আজকে ইডি অফিসারের বয়ান রেকর্ড করা সম্ভব হয়নি জেলা পুলিশের তরফ থেকে, তাই আবার তারা এই ইডি অফিসারের বয়ান রেকর্ড করার জন্য তারা আবার হয়তো আগামীকাল বা পরশুর মধ্যে এই সিজিও কমপ্লেক্সে ফের আসবেন অভিযোগকারী ইডি অফিসারের বয়ান রেকর্ড করার জন্য। শর্মিষ্ঠা,
বেশ মফিজুল, নজর থাকবে আমাদের সেদিকে। এই মুহূর্তে তোমায় ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন সরাসরি আমাদের সঙ্গে মফিজুল ইসলাম। তবে বসিরহাটের ডিএসপি তারও বক্তব্য পেয়েছি, কি জানিয়েছেন শোনাই।
করেছি কিন্তু, এবং this is second time we are visiting, but complainant somehow is not available. He is not giving his statement.
দিতে পারেননি মানে কি উনি অফিসে নেই অ্যাভেলেবল?
না, ইনি আছেন, উনি আদারওয়াইজ অকুপাইড আছেন। কমপ্লেনেন্ট, ইডির deputy director, he is a complainant.
ED যে কমপ্লেনটা করেছিল,
হ্যাঁ, ইডির ওটারই কেসের।
আর শাহজাহান কোথায় কিছু টেস্ট হয়েছে আপনারা?
এক সেকেন্ড, এক সেকেন্ড।